আমি আমার সমস্ত জেলার কমিটি, সাব কমিটি, সুপারভাইজার, সদস্য প্রত্যেককে আমি বলছি, আমার কথাটা ভালো করে শুনবেন, ভালো করে ধ্যান দিয়ে শুনবেন এবং প্রত্যেককে জিনিসটা দেখবেন। আমরা প্রত্যেকেরই হোয়াটসঅ্যাপে পাঠাবো এটা, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে এইটা যে আমরা যখন প্রথম কাজ শুরু করেছিলাম এবং যে শুরু কাজ এখনও কোথাও কোথাও আছে, আর যেখানে কাজ শুরু এখন করব, প্রবলেমটা কি হয়েছিল? প্রবলেম হয়েছিল এইটা, সবসময় Bandhu Milon কল্যাণ কমিটির চেয়ারম্যান পলিটিক্স শিকার হয়েছে হামেশা। যেমন 23শে জানুয়ারি আমি মিটিং ডেকেছিলাম যে যেখানে যেখানে কাজ শুরু হয়ে গেছে সবাইকে সুন্দরভাবে আরও প্রগতিভাবে কাজ শুরু করব ফেব্রুয়ারির 9 তারিখে। 23 তারিখে বললাম, ঠিক অপ্রত্যাশিতভাবে আমাকে ভগবানগোলায় 28শে জানুয়ারি অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করার পরে সবাই জানেন আপনারা পরবর্তীকালে কি হয়েছে। অ্যারেস্ট করার পরে 1 মাস 1.5 মাস ছানবিন চললো। তাহলে কি সেই অবস্থায় আমি 9 তারিখে কাজ দিতে পারলাম? পারলাম না তো। এই জন্যে তখন লেট হয়েছে। দ্বিতীয়, যখন সব কিছু হয়ে গেল, যেখানে কাজ শুরু হয়েছিল বা আছে, এখনও হয়ে আছে, কাজ শুরু আছে, দ্বিতীয় আমরা কি করলাম, আবার একটা ডেট ধরলাম। কি ডেট ধরলাম? যে আমরা 15ই এপ্রিল পয়লা বৈশাখ সারা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে কাজ শুরু করা বাকি আছে আমরা কাজ শুরু করে দেবো। সেই সময় যখন আমরা বার্তা দিলাম, সঙ্গে সঙ্গে সেই বার্তার মধ্যে এলো কি, কিছু কিছু কমিটি, অনেক পুলিশ স্টেশন, বিডিও থেকে খবর এলো যে কাজ আমরা শুরু করুন, কিন্তু আপনারা পুরো ডকুমেন্টস কমিটির এবং কমিটির যত রকম কাগজপত্র আছে থানায় জমা করুন, তারপর কাজ করুন।
তাহলে আমরা প্রত্যেক থানায়, প্রত্যেক বিডিওয় এই কাগজ জমা করতে গিয়ে আমাদের সময় গেল আরও 1.5 মাস। তাহলে January, February, March, April, May. এবার যখন কাজ শুরু করতে চলেছি, এবারে কিন্তু কেউ আর আটকাতে পারবে না। এবং প্রত্যেক কমিটিকে যখন বললাম আপনাদের 11 তারিখে মাল পাঠানো হবে, তো প্রত্যেক কমিটিকে বললাম 12 জনের সাইন করে এটা ইয়ে করে যাও, এগ্রিমেন্ট করে যাও। তো কেউ 3 জন নিয়ে আসছে, কেউ 4 জন নিয়ে আসছে, কেউ 5 জন নিয়ে আসছে। 12 জনের কমিটির অধিকাংশ সাইনই করতে পারল না। অথচ নিচে তোলার যারা কমিটি আছে, সুপারভাইজার সম্মানীয় এবং হচ্ছে সদস্য আছে, সাবস্ক্রাইবার আছে, তারা সব কিছু জানেই না যে কেন তাদের কাজটা লেট হচ্ছে। 12 জনের কমিটি অনেক অনেক জায়গা ঠিক নেই, আমি সবাইকে অসম্মান করছি না, কিছু জায়গা। অতএব আমাদের বিরুদ্ধে এখন আবার ষড়যন্ত্র চলছে কি না, এরকম যারা পয়সা তুলেছে কমিটির নাম করে, কারণ আমাদের কমিটির কায় দেওয়ার নাম করে যদি কেউ পয়সা তুলে তার জেল হাজত করে দিই আমরা, সেটা তারা ভালোভাবে জানে যে চায় না পয়সা কমিটি কারো সে চায় না। কমিটি একটা খাতা, পেন, মিটিং মিছিলের পয়সা যথেষ্ট সবটাই ব্যয় করে। কিন্তু আজকের তারিখে যখন কেউ কারোর সঙ্গে 200 টাকা, 500 টাকা এরকম হাজার হাজার লোকের সাথে নিয়েছে, নিয়ে যখন তারা ফেঁসে গেছে, তখন যখন তারা পয়সা চাইতে আসছে, বলছে জানিস 4 লাখ টাকা দিয়েছি এগ্রিমেন্ট করার জন্যে। সেটা কে বলছে? সভাপতি বলছে, নাজির। তার সঙ্গে আমি দেখতে চাই যে কোথায় সে এগ্রিমেন্ট করেছে। Bandhu Milon কল্যাণ কমিটির চেয়ারম্যান কাজের জন্য 4 আনা পয়সা কাসা নেয়নি, নেবে না। এবং আমার নামে একটা কেসও হয়েছে, মানে কেউ একজন মঙ্গলকোট থানায়, ওখানে সাব ইন্সপেক্টর মহাশয় আমাকে ফোন করেছিলেন যে আপনার নামে একটা কমপ্লেন হচ্ছে, আপনার নাকি একটা ক্যাম্প বসেছেন 1 লাখ টাকা, সেই ক্যাম্পের আপনি দেননি। আমরা কোনো মিটিং মিছিল করলে 10,000 যদি খরচা করে সেই পয়সাটা আমরা বেয়ার করি। তো সেই মহাশয়কে বলবো, এরমভাবে আপনারা কাজ বন্ধ করার চেষ্টা করবেন না। দ্বিতীয়বার এরম পলিটিক্সে আমাদেরকে জড়াবেন না দয়া করে। আমি আমার সব কমিটিকে বলবো, এদের বিরুদ্ধে আমরা কিন্তু আন্দোলন নামবো খুব তাড়াতাড়ি। আমাদের আবার ফোঁস করতেই হবে।
ফোঁস না করলে আমরা এই কাজটা করতে পারবো না। আজকে এ এক কথা বলবে, আজকে ও এক কথা বলবে। আর যাদের 100 বার ডাকা হচ্ছে কি প্রবলেম আছে এখানে এসে মিটিয়ে যান, তারা এখানে না এসে বড় বড় কথা বলছেন। আমি সারা রাজ্যের কমিটিকে বলবো এবং সাথে ঝাড়খণ্ডের কমিটিকে বলবো, পশ্চিমবঙ্গের কমিটিকে বলবো, যত কমিটি আছে, আমরা কিন্তু এর বিরুদ্ধে খাড়া হন এবং আমরা কিন্তু কাজ শুরু করার পরে আমরা কিন্তু একটা বিশাল বড় আন্দোলনে যাচ্ছি, তখন কিন্তু আমাকে কেউ রুখতে পারবে না। আর যারা এরকম কুকথা বলছো, যারা করছো, তারা কিন্তু সাবধান। দেশে আমাদের 1 কোটি 75 লাখ মহিলা আছে, ছেলে মেয়ে আছে, ইয়ং জেনারেশন আছে, যারা আমাদের দ্বারা উপকৃত। আমরা তো শ্রম দিয়েছি, দিন রাত এক করছি 14 বছর। আমরা কোনো সরকার, কোনো এনজিও, কারো কাছ থেকে পাওয়া নিয়ে তোমাদের সাথে দূরের কথা। যারা এই ফাঁদে পা দিয়েছো, তারা কিন্তু সাবধান। আমি প্রত্যেক কমিটিকে অনুরোধ করব, কেন কাজে লেট হয়েছে, যাদের কাজ যায়নি, সেটা সংক্ষেপে বলে দিলাম। আপনি যদি মারতে যান, সাথে সাথে গুলি মারুন, কিন্তু এইভাবে আমাদের উপর অত্যাচার করবেন না। Bandhu Milon কল্যাণ কমিটি এতটুকু কমিটি নয়, সারা পশ্চিমবঙ্গে রান্নাঘর পর্যন্ত পৌঁছে গেছে। কাজ দিয়েছি, ভালোবাসা দিয়েছি এবং প্রত্যেকের সাথে অসহায়ের পাশে দাঁড়িয়েছি, আর আজও দাঁড়িয়ে যাচ্ছি। যদি কারো রোকার হয়, আমাকে রুখে দেখিয়ে দিক। প্রত্যেক কমিটিকে বলবো, আমি ছোট্ট করে একটা সংক্ষিপ্ত দিলাম, আগামী দিন আমরা বিশাল বড় আন্দোলনে যাব। কারণ হামেশা আমি পলিটিক্সের শিকার হয়েছি, হামেশা। কখনো কেউ বলছে মার্ডার করে দেবো, কখনো কেউ বলছে জেলে পুরে দেবো। কেন ভাই, কিসের জন্যে? অতএব প্রত্যেক কমিটিকে বলছি, সারা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড, আরও যেখানে আমাদের কমিটি আছে, আমরা কিন্তু আন্দোলনে নামবো। আপনারা রেডি থাকবেন।